শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। Finally আজকে মায়ের রিপোর্ট করার দিন, তাই একটু আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি। কারণ যে কালকে আমাকে যেতে হবে সেই ভাবনা চিন্তা নিয়ে রাত্রিবেলা ঘুমিয়েছিলাম। আমরা যদিও দেরি করে ঘুমাই, যাই হোক আমার মা এসছে, সবাই মিলে একসঙ্গে থেকে আমার মেয়েগুলা একটা আনন্দ উল্লাসে ওদের মনে আলাদাই একটা নতুন একটা আনন্দের প্রভাব জেগেছে। তাই এই যে মায়ের সঙ্গে দুষ্টুমি করা, তারপরে মোবাইলে ভিডিও দেখা, এটা ওটা, মাকে সবসময় মাতিয়ে রেখেছে। বাংলাদেশের মুভিগুলো দেখায়, বাংলা ফিল্মগুলো দেখায়, সবসময় আর কি এই নিয়েই কাটে। তো কালকে আমি রাতের বেলায় বলেছিলাম খুব দ্রুত ঘুম থেকে উঠতে হবে, কারণ 8টা কিংবা 8:30টার মধ্যে আমি বেরিয়ে যাব মায়ের রিপোর্ট করার জন্যে। খালি পেটে এ করতে হবে, ছবি করতে হবে, তারপরে আবারও যেতে হবে, সারাদিনের ধাক্কা। তো আজকে তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাও এই বলে শুয়েছিলাম। তারপরে আমার তো সেই চিন্তায় ছিল, আবার তাড়াতাড়ি উঠেও গিয়েছি।
চলো, এখন একটু এখানে হাঁটতে এসেছি। আর এখন বাজে হচ্ছে 7টা। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। আসলে বৃষ্টির দিনে বৃষ্টি পড়ছে মেঘলা মেঘলা, তো ঠান্ডা তো তাই কেউ ঘরের থেকে আর কি বের হতেই চায়নি। তো ওরা তো এখনও শুয়ে আছে। আর কদিন ধরে তো আমি হাঁটতেই পারিনি, তো ভাবলাম চলো একটু ছাদে যাই, ওখান থেকে একটু হেঁটে আসি। আর আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, তো তাই হচ্ছে চাদর গায়ে দিয়ে এসেছি। আর হাওয়াটার জন্য ঠান্ডা পড়ছে। সমানে হচ্ছে 4-5 দিন ধরে সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, আবারও মনে হচ্ছে নতুন করে ঠান্ডা পড়ছে। তো তাই সবাই চাদর সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি। রিয়ারাও আজ ব্ল্যাঙ্কেটগুলো তুলে রেখেছিলাম, সব কিন্তু আবারও বের করতে হয়েছে। ওরাও ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে আছে। তো আমি বললাম একটু আমি হেঁটে আসি, অভ্যাস হয়ে গেছে, দুদিন ধরে হাঁটতে পারিনি, তাই ভালো লাগছে না। তো চলো হাঁটি একটু।
কাল তো রোজ এইভাবে ছাদে একটু না একটু আসি। যেদিন আমি ছাদে আসবো না সেদিনের মধ্যেই কিন্তু শরীর খারাপটা দ্রুত বুঝতে পারবো। এই যে একটা অভ্যস্ত করে নিয়েছি সকাল বিকাল হাঁটা, যতই তাড়া থাকুক না কেন ছাদে কিন্তু একটুর জন্য আসতেই হয় আমাকে। আর একটা কথায় ওই যে ছাদে গাছগুলোতে জল দেওয়া হয়, দেখাও হয়, এক নিমিষে আর হাঁটাটাও হয়ে যায়, সমস্ত কিছু এইভাবেই হয়ে যায়। তো তাই জন্য কিন্তু ছাদে আসাটা আমার কাছে আমার স্বাস্থ্যের পক্ষে খুব জরুরি, সেজন্য আসতে হয়। আর কাজ কোনো বিশেষ কিছু নেই, কালকে আমি মাঝামাঝি করে সমস্ত কিছু রেখে দিয়েছিলাম রাতের বেলায়। আসলে আমার তো তেমন আর কোনো কাজ নেই, আবার বলতে গেলে অনেক কাজ। তো তাই ভাবি কালকে যেহেতু সকাল সকাল যাব, খাওয়া দাওয়ার তো কোনো ঝামেলা নেই, আর মা যেহেতু খাবে না, আমরাও খাবো না। Finally চলে এসেছি রিপোর্টের জন্য, এখানে ব্লাড দেওয়া হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে ইউএসজিটা হবে দোতলায়, কত যেন 105 নাম্বার রুমে বলে দিল। তো চলো, মা তো এইরকম সিঁড়ি দিয়ে একা ওঠানামা কিছুই করতে পারে না। তো দিন দিন যত যাচ্ছে ততই শরীরটা আরও ভেঙে পড়ছে। আসলে আমি ততটাও বুঝতে পারিনি, আমি তো মায়ের কাছে থাকি না, আমি তো বছর বছর এখানে পড়ে থাকি, কয়েকটা দিনের জন্য যাই, সেইভাবে কিন্তু আমি লক্ষ্য করিনি আর বুঝতেও পারিনি যে এতটা কিছু বাড়াবাড়ি হয়ে গেছে। তো চলো এবারে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে তাড়াহুড়ো করে রান্নায় বসেছি, কারণ তখন তো না খেয়ে গেছিলাম, এখন আবার খাওয়া দাওয়া করে আবারও যাব। তো তখন আসার সময় ওই রাজাবাজার থেকে এই ছোট ছোট চারাপোনা মাছগুলো নিয়ে এসেছিলাম। এদিকে বসে মুড়ি খাচ্ছি আর রান্নাটাও বসিয়ে দিয়েছি, ওইদিকে রান্নাও চলছে। আর তারপরে এই যে মাকে বলছি, চলো মা এই সজনাগুলো কেটে দাও, আর রান্না করব হচ্ছে এই পাট শাক। আর যাই হোক, ওইখানকার ডাক্তার যা বলেছিল সেইগুলো আমি কিছুই এখন করিনি, ওই ডাক্তারের নিয়মে ওই ওষুধগুলোই বাদ দিয়ে দিয়েছি। এখানে তো আজকে রিপোর্ট হলো, তারপরে ডাক্তার কি বলে দেখা যাক। খাওয়ার তালিকায় কি কি থাকে আর কি কি থাকে না, কাল থেকে রিপোর্ট দেখানোর পর থেকে সেটা বোঝা যাবে। তো এইরকম আগে যে একা চুপচাপ বসে থাকতাম সব সময়, যে কোনো কাজ করতে গেলে একাই করতাম। আসলে আমার মনে সব সময় একাকিত্বটাই ফিল করতো। আর এই মা আসার পরে যেন আমার একাকিত্বটা একদম সরে গিয়েছে। কারণ জীবনে সব থেকে বড় প্রায়োরিটি আমি এটাই মাকে দিতাম। কারণ কি বলতো, আমি শুধু না, আমরা যে চার ভাই বোন আছি, তো এখনও মা বাবা হয়তো বয়স হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু আমরা এখনও যদি আমার মা কিংবা বাবা আমাদেরকে একটা ধমক দেয়, সেই জায়গায় আমরা কখনো থাকতে পারিনি। সেই নিয়মটা এখনও চলে এসে, যদি বয়স হয়ে গেছে, ওরা আমাদের কাছে এখন সন্তান দুজনেই, কিন্তু তারপরেও কিন্তু কি বলতো, প্রায়োরিটিটা অনেক বেশি।
আমি সেটাই মনে করি। তো চলো, এখানে হচ্ছে দুদিনের ভ্লগ ছিল, তারপরে এটা হলে এটা এনেছিলাম, না সরি দুদিনের বললাম, এটা এনেছিলাম কি বলতো, এই যে ছাগলের মাংস। তো মাকে তো খাওয়া যাবে কি না যাই হোক জানি না, এখনও বলেনি, তবে আমরা খাবো। আর মায়ের জন্য আলাদা করে ঝাল মশলা দিয়ে আলাদা করে রান্না করা হয় রোজ। জিজ্ঞেস করব, যদি খেতে বলে তাহলে একটু খেতে দিব। আর যেহেতু মা এসছে যবে থেকে, আর মিক্সচার গ্রাইন্ডারে মানে এ করা হয় না আর কি, বাটা হয় না মশলাগুলো। আসলে মা বলে যে ওই মশলাটার ততটা স্বাদ হয় না তরকারিতে, আর সত্যিই কিন্তু স্বাদ হয় না। শিলে বাটা দেখবে তোমরা খেয়ে, আর হচ্ছে এমনি বেটে দেখবে মিক্সচার গ্রাইন্ডারে, তখন দেখবে ওই দুটোর কিন্তু তফাৎ আলাদা থাকে। তো মা যখন এই কথাটা বললো তখন আমি শিলেই বেটে খাওয়াচ্ছি যবে থেকে এসেছি। শিলে আসলে সত্যি আমি রান্না করে দেখি দুটোর মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ থাকে। তো যেই কটা দিন মা পাশে থাকবে না হয় একটু কষ্ট করে নিলাম, কষ্ট তো আমার কাছে কোনো কিছুই না, কারণ আমি এই তো সামান্য সীমিত সময়ের জন্য এইটা কিনেছি। আসলে তো এইভাবেই আমার দিন চলতো, তাই না? পরিশ্রম করতে আমার প্রচুর ভালো লাগে। আসলে যখন আমি বসে থাকি না তখনই বলতে গেলে আমার সময়টা কাটে না, কারণ যেহেতু আমার পরিশ্রম করে অভ্যাস, শুধু এখানে না, বাড়িতে যখন ছিলাম তারাও হয়তো বলতে পারবে আমার কিভাবে দিন কাটতো। আর এখানে আসার পরে তো টিউশনি আর টিউশনি, তারপরে সোশ্যাল মিডিয়ায় এসে যাই হোক একটু যদিও রেস্ট পাই, কিন্তু তবু তারপরেও যেন পরিশ্রম করে খেটে খেলে কিন্তু সেটাই ভালো লাগে। তো তাড়াতাড়ি করে রান্না করছি, 3টার মধ্যে কিন্তু আবারও যেতে হবে। ফোন করে বলেছিলাম যে কখন যেতে হবে, রান্না করতে করতে কিন্তু একটা ফোন করলাম। তারপরে মায়ের কিন্তু পেটের ছবি আর হচ্ছে বুকের ছবি, দুটো ছবি এখনও বাদ আছে। তো বলেছিল যে 3টার মধ্যে আসবে, তারপরেও আর একবার ফোন করে দেখলাম, তাড়াহুড়ো করে রান্না করছি। তারপরে বলল যে যেহেতু আমরা এখানেরই, আর যারা গ্রাম থেকে উঠে এসেছে, বিশেষ করে কিন্তু গ্রামেগঞ্জের মানুষেরাই বেশি ভিড় করেছে। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু, আমরা কিন্তু রাত্রিবেলায় বেশিরভাগ যাই। তো বললো যে তোমরা তো কাছে, তাহলে 5টা 5:30টার মধ্যে চলে এসো। তাহলে একটু এটাই একটু ঠিক হলো, কারণ এই যে 2টা 3টা তরকারি রান্না করব, ভাত করব, স্নান করব, খাবো দাবো, তারপরে তো একটু রেস্ট নিতেই হবে, তাই না? এমনিতে তো মা অসুস্থ, ওইখান থেকে এসে একটু রেস্ট নিতে না নিতেই যদি আবার চলে যায়, এত ধকল কিন্তু মায়ের শরীরে সইবে না। তো তাই ভালো হলো, একটু মাকে বিশ্রাম নিতে বলবো, একটু শুয়ে যাব সবাই মিলে। তারপরে 4টা 4:30 নাগাদ উঠলে রেডি হয়ে চলে যাব। তো আমি যখন রান্না করছি, মায়ের শরীর খারাপ হলো, মা কিন্তু বসে নেই, টুকটাক করে আবার আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, আমার সঙ্গে একটু হেল্প করছে। তো আমি তো দুটো উনানে দিয়ে দিয়েছি।
আমি যদি অন্য কাজ করছি তাহলে মা কিন্তু তরকারিটা একটু কষিয়ে দিচ্ছে, জল দিচ্ছে, টুকটাক করে যাই হোক পাশে আছে তো আছেই। তো আসলে এই দিনগুলোকে প্রচুর মিস করব, কারণ আমার মা আমার শরীরে চ্যানেলে এই সমস্ত কিছু কিন্তু সমস্ত কিছু স্মৃতি হয়ে থাকছে, তাই না? আর এটা দিয়েছি ল্যাঠা মাছ। মা তৈলাক্ত মাছ তো একেবারেই খেতে পারবে না, চর্বি জাতীয়। তো যাই সেই ভালো হলো এই ল্যাঠা মাছটা কিন্তু কেউ কখনো না করবে না, করে উনি এই ছোটো মাছ। তো চলো,
তো আজকে যেহেতু 3টার সময় যেতে বলেছে, একটু এখন খেতে দেবো, খাওয়া দাওয়ার পরে যাচ্ছি। তরকারিটা একটু মনে হয় ঠান্ডা হয়ে গেল, কারণ আমি জানি যে আমি সকাল সকাল চলে যাব, ওই জন্য রান্নাটা করে যাব আর কিছু রান্না এসে করব, ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু হয়ে গেছে। তো চলো,
রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, আমাদের স্নান টান সব কিছু সবার কমপ্লিট।